সেমিনারে একটি সেমিনার পেপার আপনাদের কাছে দেয়া হয়েছে, সেখানে সাংবাদিকদের অনেকগুলো সমস্যার কথা তুলে ধরেছেন এবং করণীয় সম্পর্কে কিছু প্রস্তাবনাও তিনি দিয়েছেন। এটি পড়ে নিলে অনেক কিছু পরিষ্কার হবে। সুতরাং এই বিষয়ে আমি খুব বেশি কথা বলার প্রয়োজন মনে করছি না। আমি দু একটি কথা বলতে চাই। তো জাহিদ ভাই চলে গেলেন, উনি থাকলে হয়তো ভালো হতো। যে সংস্কার কমিশন নিয়ে কথা বলেছেন, তারা কিছু ভালো প্রস্তাবনা দিয়েছেন, সেখানে অনেক বিষয় গ্যাপ থেকে গেছে, যেটি আপনারা যদি পড়েন তাহলে দেখতে পাবেন। সেখানে ওয়েজ বোর্ডের বিষয়গুলো যেমন গ্যাপ রয়েছে, আরও বেশ কিছু বিষয় তো সেখানে আছে যেগুলো আসা দরকার ছিল। তো সেখানে গোটা দাগে আমি বলবো যে যে সংস্কার কমিশনটি গঠন করা হয়েছিল, তো আমরা জানি যে সাংবাদিকদের কোনো সমস্যা নিয়ে, তাদের কোনো প্রয়োজন নিয়ে যখন কোনো কমিটি কমিশন গঠন করা হয়, তখন সাংবাদিকদের যে প্রতিনিধিত্বশীল সংগঠনগুলো রয়েছে তাদের প্রতিনিধিদেরকে সেখানে রাখা হয়। আপনি দেখবেন বাংলাদেশে যে যতগুলো ওয়েজ বোর্ড গঠন করা হয়েছে, তো নবম ওয়েজ বোর্ড পর্যন্ত, তো সেখানে সবসময় সাংবাদিকদের প্রতিনিধিত্বশীল সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রতিনিধিরা ছিলেন। তো আমরা মনে করি যে এবার যে সংস্কার কমিশনটি গঠন করা হলো, সেই কমিশনে সাংবাদিকদের এই সংগঠনের প্রতিনিধিদেরকে মাইনাস করে সেই কমিশনটি গঠন করা হলো। এটি নিয়ে আমরা তথ্য মন্ত্রণালয়ের দৃষ্টিতে এনেছিলাম, কিন্তু তারা সেটিতে খুব বেশি কর্ণপাত করেননি। তো এটি আমাদের কাছে একটি এজন্য একটি প্রশ্ন হয়ে থেকে গেছে আর কি। তো আমরা আবারও বলতে চাই যে সংস্কার করতে হলে সাংবাদিকরা, আমি যদি ওই সংস্কার কমিশনের যারা প্রতিনিধি ছিলেন, যাদেরকে নিয়ে কমিশন গঠন করা হয়েছে, তাদের কাছে যদি জিজ্ঞেস করি যে এদেশে গণমাধ্যমের নানা ধরনের সমস্যা আছে, সেখানে যারা আছেন তারা এই গণমাধ্যমের সমস্যাগুলো মেটাবার ক্ষেত্রে কয়জন কয়টা সমস্যার সাথে সংশ্লিষ্ট থেকে সেই সমস্যাগুলো মেটাবার চেষ্টা করেছেন, আপনি একজনও পাবেন। সাংবাদিক ইউনিয়নগুলো, সাংবাদিক সংগঠনগুলো প্রতিনিয়ত সমস্যা সমাধানের জন্য যেখানে চেষ্টা করে, তারা সময় ব্যয় করে, সমস্যাগুলো শুনে সমাধানের রাস্তা তৈরি করে, তারা দেন দরবার করে, বার্গেনিং করে, তারপরে সমস্যা সমাধানের জন্য এগিয়ে যায়। সেই এখানে একটি বড় গ্যাপ আমি মনে করি থেকে গেছে। এরপরে এই গণমাধ্যম সংস্কার নিয়ে আমরা আজকে যারা কথা বলছি, তো এক ভাই বলে গেছেন যে কিছু পরিবর্তন কি হয়েছে, বড় একটি পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা হচ্ছে যে বিগত 16 বছর আমরা আজকে যারা এখানে গণমাধ্যমে কাজ করি তারা আমরা জানি, আমরা এখন যে ধরনের নিউজ করার সুযোগ পাই, আমরা যে স্বাধীনতাটুকু ভোগ করছি, এই স্বাধীনতা কি বিগত 16 বছরে ছিল কিনা? আমরা যদি এটি আমার নিজের কাছে প্রশ্ন করি তাহলে সেই উত্তরটি তো আমি নিজেই পাবো। তো সেখানে এই বিগত ১৬ বছরে এক ধরনের পরাধীনতার মধ্যে আমরা ছিলাম। এই কথাটি অনেকে অনেকভাবে ব্যাখ্যা করবেন। আমি যদি বলি যে ভূখণ্ডগত দিক থেকে ১৯৭১ সালে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু ১৯৭১ সালের পরে পত্রিকার গণমাধ্যমের যে অবস্থা, সময় সময় আপনারা সেই ইতিহাসগুলো জানেন। তো ২০০৮ সালের পরে আমরা এক ধরনের পরাধীনতার মধ্যে ছিলাম। সেই পরাধীনতাটা আমরা যারা ভিন্নমতের গণমাধ্যমের সাথে সংযুক্ত ছিলাম, ভিন্নমতের রাজনীতি যারা করেছেন, তারা হাড়ে হাড়ে টের পান। আজকে যারা ভিন্নমত পোষণ করতে গিয়েছেন, সেটি সেনাবাহিনী হোক, সেটি আইনজীবী হোক, সেটি রাজনৈতিক কর্মী হোক, সাংবাদিক হোক, তারা সেটি টের পেয়েছেন যে কতটা পরাধীনতার মধ্যে আমরা ছিলাম, সেটার জ্বালাটা কতটুকু। তো সেই জায়গা থেকে তো আমরা মুক্তি পেয়েছি বলবো। আমরা আজকে কথা বলতে পেরেছি, পারছি প্রকাশ্যে, এবং সরকারের সমালোচনাও করবার সুযোগ পাচ্ছি আমরা। এখন সেখানে আমরা চাই যে আমাদের সাংবাদিকদের স্বাধীনতাটা নিরঙ্কুশ, এই নিরঙ্কুশ স্বাধীনতাটা আমরা চাই। সেখানে অনেকগুলো সমস্যার মধ্যে যেখানে আসছে যে আমরা তথ্য অধিকার আইন আছে বাংলাদেশে, আমরা তথ্য চাইতে গেলে তথ্য পাই না, সেখানে আমাদের সময় ক্ষেপণ করতে হয়। সেটি বিগত সরকারের আমলে চাওয়াই তো অপরাধ ছিল। তথ্য চাইতে গিয়ে দেখা গেছে যে সচিবালয় থেকে সাংবাদিককে সারাদিন আটকে রেখে পুলিশের কাছে তুলে দিয়েছে। এই ঘটনা তো ঘটেছে। এখন কি সেটা ঘটছে? সেটা ঘটছে না। এখন দেখা যায় যে যারা সেই ফ্যাসিবাদের দোসরের ভূমিকা পালন করছে, বিগত সরকারকে ফ্যাসিবাদে পরিণত করবার জন্য যে গণমাধ্যম কর্মীরা ভূমিকা পালন করছে, নিয়ামকের ভূমিকা পালন করছে, তারা যদি এখন আবার মানে এই সময়েও এসে যে নতুন সরকার এসছে সেই ফ্যাসিবাদের দোসরদেরকে প্রতিষ্ঠা করবার জন্য ফ্যাসিবাদের দোসরের ভূমিকা যারা পালন করেছে তাদের অধিকারের জন্য কথা বলে, তখন আমাদের কাছে একটু প্রশ্ন তৈরি হয়। আমাদের প্রশ্নটা সেই জায়গায় এখন আমরা কথা বলতে পারছি না, এইটা না, আমরা কথা বলতে পারছি এখন, কিন্তু আমাদের অধিকারগুলো সুরক্ষার জন্য এই সরকারের কাছে আমাদের অনেক দাবি আছে। সেই অধিকারের জায়গাটা কোথায় কোথায় আমাদের লঙ্ঘিত হচ্ছে সেটি আমরা সেখানে যদি আমরা সেই অধিকার লঙ্ঘনের শিকার হই, আমরা যদি বাধাগ্রস্ত হই, সেই কথাটি আমরা বলবো। এটি আমরা বলেছি। আমরা উপদেষ্টা পরিষদের সাথে, উপদেষ্টার সাথে কথা বলতে গিয়ে আমরা বলেছি যে দেখুন, বিগত ১৬ বছরে গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। আমরা কাজ করতে গেলে নানা রকমের হয়রানির হুমকি শিকার হয়েছি, ভিন্নমতের গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে। সেই কাজটি যাতে এই সরকারের আমলে না হয়। আমরা মনে করি বিগত সরকারের আমলে যারা নিরঙ্কুশ স্বাধীনতা ভোগ করেছেন, সরকারের দালালি করেছেন, সেই জায়গা থেকে আমরা মুক্ত হয়েছি। কিন্তু এখন আমাদের মধ্যে সে ধরনের ফ্যাসিবাদী মানসিকতার উন্মেষ যাতে না ঘটে এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা সে ব্যাপারে এজন্য সতর্ক করতে চাই আমাদেরকে যে আমরা যদি সে পথে হাঁটি তাহলে বিগত সরকারের আমলে যারা প্রশ্নবিদ্ধ হয়েছেন, যারা সরকারের চাটুকার সাংবাদিকতা করেছেন, তেল সাংবাদিকতা করেছেন, আমাদেরকেও সেই কাতারে ফেলা হবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা বাঁচতে চাই, সেই ফ্যাসিবাদী মানসিকতা থেকে আমরা মুক্তি চাই। তো আমরা বিগত সরকারের আমলে যারা বৈষম্যের শিকার হয়েছি, যারা নির্যাতনের শিকার হয়েছি, আমরা সেই কথাগুলো বলতে চাই, আমরা বলি। আমি যদি বলি যে এখনো আমাদের ভিতরে কিছু সংকীর্ণতা, কিছু দুষ্ট মানসিকতা এখনো আমাদের মধ্যে, অনেকের মধ্যে আমরা পোষণ করি, সেটি পরিহার করতে হবে। আমি যদি একটু স্পষ্ট করে বলি, ধরুন যে আমরা বিগত সরকারের আমলে যারা সাংবাদিকদের অধিকারের জন্য কাজ করছে, যারা ইউনিয়ন নিয়ে কাজ করেছে, রাজপথে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করেছে, তাদের ভিতরে যদি আমরা পাঁচটা নাম ধরি, তিনটা নাম যদি ধরি, তাহলে আমি মনে করি যে এখানে যিনি বসা আছেন মঞ্চে মাহমুদুর রহমান, তার নামটি আসবে এক নম্বরে, কারণ তিনি যেভাবে নির্যাতিত হয়েছেন। আমরা যদি দুই নম্বরে নাম ধরি, রুহুল আমিন গাজীর নামটা আসবে। আমরা তার নামটাকে আমাদের বিভিন্ন প্রকাশনা থেকে আমরা আজকে এলিমিনেট করে দেওয়া, রিমুভ করে দেওয়ার চেষ্টা করছি। এটা যারা করছে তারা আমরা মনে করি দুষ্ট চিন্তা, দুষ্ট চিন্তা থেকে আমরা করছি। আমি দেখেছি তথ্য মন্ত্রণালয় থেকে একটি সংকলন বের করা হয়েছে গত 5 তারিখে, এই মাসের 5 তারিখে। সেখানে সবার নাম আছে, সেখানে মাহফুজ আনামের নাম আছে, সেখানে আরো অনেকের নাম রয়েছে, রুহুল আমিন গাজীর নামটা সেখানে নাই। এই সংকীর্ণতা কেন আমরা দেখাই? তাহলে আমাদের ভিতরে যদি এ ধরনের হীনমানসিকতা থাকে, তাহলে আমরা মনে করবো যে আমাদের শত্রু আমরা নিজেরা, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো না। আমাদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, আমাদের সমস্যা দূর করবার ক্ষেত্রে দায়ী আমরা নিজেরাই। সুতরাং সেই দায় থেকে আমাদের মুক্ত হতে হবে। সুতরাং আমরা যদি সেই উদারতা দেখাতে না পারি, তাহলে আমরা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কথা বললে এটি নিছক আমি মনে করি প্রতারণা হবে আমাদের কমিউনিটির সাথে, আমাদের এই পেশার সাথে। প্রিয় ভাইরা, আসুন, আমি কথা বাড়াতে চাই না, কারণ অনেকগুলো সমস্যা, এই সমাধান আমাদের করবার জন্য আমরা যারা আছি, গণমাধ্যমের কর্মী যারা আছি, আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে। এক ধরনের সমস্যা আছে, মালিক পক্ষ থেকে যে সমস্যা আছে, সেই সমস্যা আমরা প্রতিনিয়ত মোকাবেলা করার চেষ্টা করি, সবসময় সফল হই না। রাষ্ট্র যখন একটি নতুন অবস্থায়, নতুন রাষ্ট্র আমরা পেয়েছি, আমরা মনে করি এই সরকার গণমাধ্যম কর্মী বান্ধব সরকার, তারা যেটি বলেছেন সেই পরিচয়টি আমরা পেতে চাই তাদের কাজের মধ্য দিয়ে, শুধু বক্তব্যের মধ্য দিয়ে নয়, কাজের মধ্য দিয়ে আমরা যাতে সেই পরিচয় পাই, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।